নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। দৈনন্দিন রাশিফল বলতে 31 তারিখ, 31শে মার্চ 2024 অর্থাৎ রবিবার। 12 রাশি সারাটা দিন কেমন যায়। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি অবশ্যই আপনার উত্তেজনাটাকে কন্ট্রোলে রাখুন এবং নিজের ইমোশনটাকেও কন্ট্রোলে রাখুন। শরীর নিয়ে সচেতন হন, বিশেষ করে পেট রিলেটেড প্রবলেম, খাওয়া দাওয়ার উপরে কন্ট্রোল এবং খালি পেট থাকবেন না। আজকে চেষ্টা করুন যাদের থেকে আপনি কোনো ধার নিয়েছিলেন সেই টাকাটা মেটানো বা কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ঘোরাবেন না। কারোর কাছ থেকে আজকে কোনো কিছু গিফট পেতে পারেন এবং আজকে কোনো কারণে আজকে আপনার প্রিয়জনের সাথে কোনো একটু মেন্টাল ডিস্টেন্স তৈরি হতে পারে এবং আপনার লাইফ পার্টনার আপনাকে আজ যথেষ্ট সহায়তা করার চেষ্টা করবে, কিন্তু আপনি তাতে সন্তুষ্ট হবেন না এবং তার জন্য আপনার মনের মধ্যে একটা অস্বস্তি বোধ তৈরি হবে এবং আপনার এক্সপেকটেশন অনেকটা বেড়ে যাবে। অবশ্যই চেষ্টা করা যে কলা গাছে জল ঢালতে অবশ্যই এবং কলা গাছে প্রদীপ জ্বালাতে, সর্ষের তেলের প্রদীপ আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি আজকে অবশ্যই আপনার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিন এবং রাগটা কন্ট্রোল রাখুন। কোনো কারণে অর্থ খরচ হতে সেই খরচের কন্ট্রোল রাখুন, অর্থাৎ নিজের প্রতি নিজের ভরসা রাখতে হবে। কোনো কারণে আজকে আপনাদের মানসিক অস্থিরতা বাড়তে পারে এবং প্রেমের ব্যাপারে একটু বুঝে শুনে কথা বলবে। আপনি প্রেম করে থাকেন, আপনার লাইফ পার্টনার যে কোনো কারণে ব্যস্ত থাকতে পারে। আপনি আজকে পুরো দিনটা অনেকটাই ফুর্তিতে কাটাতে পারেন যদি আপনি নিজের প্রতি নিজে কন্ট্রোল রাখতে পারেন। চেষ্টা করুন আজকে কোনো কাজে যাওয়ার আগে অবশ্যই কপালে জাফরানের তিলক কেটে যেতে, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি এটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি আজকে অপ্রয়োজনীয় তর্ক বিতর্ক এড়িয়ে চলুন, কারোর সাথে আননেসেসারি বেশি কথা বলবেন না। আজকে কিছু হারাতে পারেন, বিশেষ করে কোনো সম্পর্ক খারাপ হতে পারে। বন্ধুদের সাথে কোথাও হয়তো ঘুরতে যেতে পারেন বা এরকম চিন্তা ভাবনা করতে পারেন। কোনো কারণে যে অর্থ ব্যয় হতে পারে এবং আজ আপনার অনেকটাই মানসিক একটু অস্থিরতা হতে পারে। আপনার সন্তান যদি থেকে থাকে সন্তানের সাথে অবশ্যই সময় কাটান এবং আজকে আপনার লাইফ পার্টনার অবশ্যই আপনার উপর অনেকটা ডিপেন্ডেবল হতে চাইবে বা ডিপেন্ডেবল হবে, সেটাকে আপনি বোঝার চেষ্টা করুন তার ডিমান্ডটা কী। অবশ্যই পারলে আজকে স্নানের জলে ল্যাভেন্ডার তেল ফেলে স্নান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি অবশ্যই নিজের উত্তেজনা এবং রাগ জেদ কন্ট্রোল রাখুন। যদি প্রেশার সুগার এই ধরনের কোনো প্রবলেম থাকে অবশ্যই সেটা নিজেকে কন্ট্রোল রাখার চেষ্টা করুন বা চেক আপ করবেন। এবং আজকে কোনো কারণে আপনি গুড নিউজ পেতে পারেন, বিশেষ করে আর্থিক রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন। এবং কোনো কারণে আজকে আপনাকে কারোর কাছে বা আপনার প্রেমিক প্রেমিকার সাথে কোনো কারণে হয়তো একটু বাদানুবাদ হতে পারে, সেটা আপনাকে কন্ট্রোল করে, অর্থাৎ রাগ জেদটা কন্ট্রোল করতে হবে আপনাকে। এবং আপনার সারাটা দিন আজকে হয়তো এই অশান্তি বা মানসিক অবস্থার জন্য একটু হয়তো দিনটা ডিস্টার্ব হতে, সুতরাং আপনাকে যতটা পারবেন নিজেকে কন্ট্রোল রাখতে। অবশ্যই আপনার স্মল ফিঙ্গারে, ডানাতে স্মল ফিঙ্গারে অবশ্যই যদি পারেন একটা লোহার আংটি ধারণ করুন। ডানাতে স্মল ফিঙ্গার লোহার আংটি আজকের দিনে অনলি ফর টুডে ধারণ করুন, আপনার জন্য ভালো। ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকেই ডানাতে পরবেন, যথেষ্ট ভালো হবে। চলে আসুন সিংহ রাশি। সিংহ রাশি আজকে আপনার সময়সূচি বা সময় সম্বন্ধে সচেতন হওয়া অনেকটাই প্রয়োজন। বেশি বেলা করে ঘুমতে উঠবেন না। কোনো কারণে আজকে আপনি হয়তো কোনো ট্রানজ্যাকশান বা কোনো লোন সংক্রান্ত বা জমি সংক্রান্ত কোনো কাজের জন্য আজকে গুড নিউজ পেতে পারেন। এবং আজকে কোনো বিশেষ কোনো ব্যক্তির সান্নিধ্য, বিশেষ কোনো ব্যক্তির শরণাপন্ন হতে পারে, বিশেষ কোনো ব্যক্তির যোগাযোগ হতে পারে আপনার। এবং আজকে কোনো ভালো বন্ধু আজকে আপনার হয়তো সম্পর্ক নষ্ট হতে পারে। এবং আজকে কোনো পুরনো জিনিসটা বেশি ঘাঁটতে যাবেন না। কেউ আজকে আপনার বা আপনার লাইফ পার্টনার আজ আপনার ফ্যামিলির লোকের সাথে হয়তো কোনো কারণে বনিবনার অভাব হতে, তার জন্য আপনার মনটা একটু বিগড়ে যেতে পারে। সুতরাং আজকের দিনটা আপনাকে একটু সমঝে চলতে হবে। অবশ্যই যদি পারেন আজকে আপনি দেবাদিদেব মহাদেবকে অবশ্যই সাদা ফুল দিয়ে পুজো দিন বা নীল ফুল দিয়ে পুজো দিন, আপনার যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি আজকে হয়তো কোনো কারণে আপনাকে বাইরে যেতে হতে পারে। শরীর স্বাস্থ্য দিয়ে নজর দিন এবং আজকে আপনার পুরনো অভ্যাসগুলোকে ত্যাগ করার চিন্তাভাবনা করতে হবে। শরীরে ক্লান্তি আসতে পারে, অর্থের জায়গাটা হয়তো মিডিয়াম থাকবে এবং যে আপনি যে সঞ্চয় করেছেন বা সঞ্চয় করছেন সেটা নিয়ে আপনার যথেষ্ট আনন্দ উপভোগ হবে, যথেষ্ট গর্ব লাগবে আজকে যে আমার ভবিষ্যৎটা যথেষ্ট স্ট্রং হয়েছে। সব কন্যা রাশির জন্য যারা করেন তাদের জন্য বললাম। আপনার লাইফ পার্টনার আজকে আপনাকে যথেষ্ট সাপোর্ট দেয়, মানসিক সাপোর্ট পাবেন, মানসিক হেল্প পাবেন এবং আপনাকে যথেষ্ট রোমান্টিক মুডে ভরিয়ে দেবে। এবং আজকে আপনার বন্ধু আপনাকে যথেষ্ট প্রশংসা করবে এবং সিনিয়রও যথেষ্ট আপনার সাপোর্ট করবে। অবশ্যই যদি পারেন গরুকে আজকে ভুসি খাওয়াতে পারেন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। কন্যা রাশি হয়ে গেল। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশি আজকে খাওয়া দাওয়ার পর অবশ্যই কন্ট্রোল রাখুন, বেশি স্পাইসি খাবার খাবেন না। অবশ্যই ব্যায়াম করবেন, যোগা করুন, জিম করুন, অবশ্যই শরীরটা অনেক বেশি কন্ট্রোল রাখার চেষ্টা করুন। কোনো উৎস থেকে আপনি টাকা লাভ করতে পারেন, অর্থাৎ আজকে কোনো গুড নিউজ, আর্থিক রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন এবং আপনার বন্ধুবান্ধব আপনার সাহায্যে এগিয়ে আসতে পারে এবং আপনার পরিবারকে আজকে হয়তো একটু সময় দিতে হবে, পরিবার আপনাকে যে এক্সপেকটেশন করতে হবে তারা আপনার সাথে সময় কাটান এবং আজকে কোনো কারণে আপনার কারোর তাদের সাথে হয়তো কিছু কেনাকাটি করতে যেতে পারেন বা সময় কাটাতে পারেন। অবশ্যই যদি পারেন কুকুরকে আজকে কিছু খাওয়ান, আপনার জন্য যথেষ্টই ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি।
বৃশ্চিক রাশি অবশ্যই আজকে কোনো কারণে কোনো প্রবলেমের সম্মুখীন হতে পারেন। অবশ্যই নিজের প্রতি পেশেন্স রাখুন এবং মাথাটা ঠিক রাখুন। কোনো কারণে আজকে যদি কোথাও ইনভেস্ট করে কেউ জন্য কোনো কথা বলে, সেগুলো ফট করে ইনভেস্ট করে বা টাকা কাউকে দিয়ে দেবেন না, টাকা ধার দেবেন না, লস হতে পারে। এবং কারোর পরামর্শে হট করে কোথাও ইনভেস্ট করবেন না। আপনার কারোর ব্যবহারে, বিশেষ করে আপনার সন্তান যদি থাকে, সন্তানের ব্যবহারে যে অসন্তুষ্ট হতে পারে বা কষ্ট পেতে পারেন। আপনার সন্তান আপনার কোনো অপমানসূচক পরিস্থিতি তৈরি করতে পারে। আপনি আজ যে কোনো কারণে কোনো বাধার সময় বা কোনো কোনো চাপের সম্মুখীন হতে পারেন। ভালোবাসার লোক আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে। আপনার মধ্যে যে হয়তো একটু রিল্যাক্স মুডে কাটানোর ইচ্ছে, কিন্তু সেটা অনেক সময় হতে নাও পারে। এবং খাবার খাওয়ার ব্যাপারে একটু কন্ট্রোল রাখবেন এবং কোনো বিশেষ কিছু খাবার ইচ্ছা হতে পারে, কোনো কিছু হয়তো কোথাও রেস্তোরাঁ বা কোথাও হোটেলে গিয়ে হয়তো দিনের শেষে বা রাতের দিকে হয়তো একসাথে খাবার খেতে যেতে পারেন, সে বন্ধুবান্ধবের সাথে বা ফ্যামিলি লোকেদের সাথে বা আপনার পার্টনারের সাথে হোক। অবশ্যই আজকে যদি পারেন দরিদ্র শিশুদের কিছু দান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি ধনুরাশি। ধনুরাশি আজকে কোনো গুড নিউজ পেতে পারেন। অর্থ সংক্রান্ত ব্যাপারে কোনো ভালো খবর আসতে পারে, কিন্তু নিজের ভুল হঠকারী সিদ্ধান্তে কাউকে কিছু দিয়ে বসে কোথাও ইনভেস্ট করে তাহলে লস হয়ে যেতে পারে। আজকের দিনে আজকে কোথাও ইনভেস্ট করবেন না। এবং আপনার দিনটা যে প্রেম, আপনি যে প্রেম করে প্রেম যথেষ্ট যে সাকসেস দেবে। এবং আজকে হট করে কোনো নতুন কোনো প্রেমে আজকে পড়বেন না, কোনো মরীচিকার মতো হয়ে যেতে পারে। বন্ধুদের সাথে রসিকতা করার সময় বা ঠাট্টা ইয়ার্কি মারার সময় অবশ্যই কাউকে হার্ট করবেন না, তাহলে সেটা আপনার ক্ষেত্রে বা তার ক্ষেত্রে কষ্ট হতে পারে। এবং আজকে অবশ্যই কোনো নেগেটিভ লোককে একটু এড়িয়ে চলবেন, তাহলে কিন্তু নয়তো কিন্তু আপনার সাথে সেটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। অবশ্যই আজকে যদি পারেন স্নানের জলে অবশ্যই গুঁড়ো এলাচ দিয়ে মিশিয়ে স্নান করতে পারেন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট চলে আসি মকর রাশি। মকর রাশি আজকে হয়তো কোথাও আপনি ঘুরতে যেতে পারেন, নিজেকে অন্যভাবে নিজেকে এন্টারটেনমেন্ট মুডে হয়তো নিয়োজিত রাখতে পারেন। এবং আজকে ব্যয়টাকে অবশ্যই কন্ট্রোল করবেন, অর্থাৎ খরচের ব্যাপারটা। ফ্যামিলির লোকেদের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন বা ফ্যামিলিতে কোনো ছোটোখাটো শুভ অনুষ্ঠান হতে পারে। আজকে আপনার ভালোবাসা দিয়ে আপনার ভালোবাসা মানুষকে অনেকটাই ইমপ্রেস করতে পারেন। এবং আজকে যদি পারেন, আজকে আপনার দিনটাই আপনার প্রেমের জন্য একটা সুবর্ণ দিন হতে চলেছে। এবং আজকে কোনো কারণে আপনি কোনো জায়গাতে সম্পত্তি পেতে পারেন, সম্পদ রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন আজকে। এবং আজকে কোথাও হয়তো পুরনো বিনিয়োগ থেকে কোনো লাভবান হতে পারে, বিনিয়োগ করে সাকসেস বা বিনিয়োগের জন্য কোনো গুড নিউজ পেতে পারেন। অবশ্যই আজকে যদি পারেন নিজে খাবারের পাতে অবশ্যই এক ফোঁটা গুড় খেয়ে ভাতের সাথে বা রুটির সাথে অবশ্যই লাঞ্চে একটু গুড় খেতে পারেন খাবার পাতে, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকে হয়তো আপনি কোনো ক্রনিক ডিজিজে ভুগছিলেন, সেখান থেকে অনেকটা যে পরিত্রাণ পাবেন এবং আপনার যে মানসিকতা মাঝে মাঝে একটু বদরাগী হয়ে যায় সেটাকে একটু এড়িয়ে চলুন, স্বার্থপর লোককে এড়িয়ে চলুন, উত্তেজনাটাকে কন্ট্রোলে রাখুন এবং আজকে কোনো আপনার ফ্যামিলিতে কোনো কারণে হয়তো তাদেরকে সময় দিতে হতে পারে, তাদের সাথে কোনো ডিসকাশন করতে হবে কোনো ব্যাপারে। আজকে প্রেমে হয়তো সময় দেবেন এবং প্রেমে আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার যথেষ্ট সাপোর্ট করবে। আর আপনার হয়তো কিছু আজকে কিনতে পারেন বা আজকে কোনো ক্রিয়েটিভভাবে যথেষ্ট ইনভলভ থাকতে পারেন, ক্রিয়েটিভে ইন্টারেস্ট বাড়তে পারে। মোটামুটি কোনো কারণে আজকে হয়তো শেষের দিকে কোনো ঝামেলা বা অশান্তির সম্মুখীন হতে পারেন, সেটাকে নিজেকে ট্যাক্টফুলি ম্যানেজ করতে হবে, কোনো মাথা গরম করবেন না, অশান্তি করবেন না। অবশ্যই কোনো মন্দির মসজিদে গিয়ে কিছু দান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মীন রাশি, লাস্ট অ্যান্ড ফাইনাল রাশি। শরীর স্বাস্থ্য যথেষ্ট ঠিক থাকবে, কোথাও ঘুরতে যেতে পারেন, আমোদ প্রমোদ কোথাও জলবিহার করতে পারেন। আজ কোনো আত্মীয়ের বাড়িতে যেতে পারেন বা আত্মীয় আসতে পারে। কেউ আপনাকে আর্থিকভাবে উপকৃত বা কোনো গুড নিউজ দিতে পারে। নিজের মেজাজটাকে কন্ট্রোল রাখবেন, পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দেবেন না, হার্ট করবেন না। আপনার লাইফ পার্টনার আপনার একটা সুন্দর রোমান্টিক দিন উপহার দিতে পারে, সে আপনি বিবাহিত হন আর অবিবাহিত যদি প্রেম করে থাকেন অবশ্যই, বা নতুন কোনো প্রেম আসতে পারে। অপরিচিত কোনো ব্যক্তি আপনাকে বিরক্ত করতে পারে, সেইগুলোকে অ্যাভয়েড করবেন, অর্থাৎ নেগেটিভ লোককে আজকে অ্যাভয়েড করে চলবেন, মাথা গরম করবেন না। অবশ্যই যদি পারেন বাড়িতে আজ একটু সাদা পায়েস রান্না করতে পারেন, সেটাকে অবশ্যই সবাইকে দেবেন, নিজেও খাবার পাতে অবশ্যই খাবেন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যে এটা ওভারঅল আপনাদেরকে ডিসকাশন করলাম, ভালো অবশ্যই ভালো হলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকের শেয়ার করবেন। আর একটাই কথা বারবার বলি যে বা অ্যাস্ট্রোলজিটা সবার আগে জানতে, অ্যাস্ট্রোলজি না জানলে তন্ত্র করা যাবে না। কারণ তন্ত্র করতে, তন্ত্র হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা, যেটা অনেকে কনফিউশন থাকে। অনেকে আমার কাছে আসার জন্য যে চিন্তাভাবনা করছেন যে ডেট অফ বার্থ না থাকলে হবে না, কখনোই নেই। ডেট অফ বার্থ না থাকলে অবশ্যই আসবেন, কারণ হাতটা হচ্ছে মেন, হাত হচ্ছে মনের আয়না, আর আমাদের মুখটা হচ্ছে ফেস রিডিং আর পাম রিড করেই মেন বিচারটা দেওয়া হয়। বা আমি যেটা প্রতি মুহূর্তে বলছি, ডেট অফ বার্থটা বা এটা হচ্ছে দশা অন্তত প্রথম আপনার সেই সময়কার বিচারটা দিতে গেলে হাত দেখতেই হবে। আর আপনার প্রতিকার করতে গেলে যে তন্ত্র মাধ্যমে না হলে প্রতিকার করা যাবে না। তন্ত্র করতে গেলে অ্যাস্ট্রোলজি জানতে, কেন রোগ যদি না ধরে, রোগ ধরার সিস্টেম হচ্ছে অ্যাস্ট্রোলজি, আর ট্রিটমেন্টের সিস্টেম হচ্ছে তান্ত্রিক প্রক্রিয়া। সুতরাং অ্যাস্ট্রোলজিটা জানলেই তন্ত্র প্রক্রিয়া ঠিক জায়গায় অ্যাপ্লাই করা যায়। যাই হোক, এটা আপনাদেরকে জ্ঞান দিলাম, খারাপভাবে নেবেন না। যারা নতুন নতুন অ্যাস্ট্রোলজি লাইনে আসছেন তারা আমার প্রোগ্রামগুলো শুনে অনেক কিছু জানতে পারবেন বা শিখতে পারবেন। যদি মনে হয় ভালো লাগলে লোকেকে শেয়ার করবেন। সারাটা সপ্তাহ সারাটা দিন আপনাদের ভালো যাক। নমস্কার।